Doctor Chashi বাংলাদেশে কৃষিতে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি ব্যবহার করে ফসলের রোগ শনাক্তকারী প্রথম স্মার্টফোন অ্যাপ, যা ফসলের কোনো ক্ষতি হলে কী রোগ হয়েছে বা কী পোকা ধরেছে কৃষক তৎক্ষণাৎ স্মার্টফোনের এই অ্যাপের মাধ্যমে তা শনাক্ত করতে পারবেন।
আমি ব্যবহার করতেছিলাম ডক্টর চাষি অ্যাপস। এই অ্যাপসের মাধ্যমে আমি জানতে পারতেছি যে আপনার ওই আমার এই কি রোগ হয়েছে আপনার এই পেঁপে গাছে।
Mosaic virus.
একটা গাছে আমার কমসে কম এক মণ পেঁপে দিবে, চল্লিশ কেজি পেঁপে দিবে। এই মোজাইক ভাইরাস আসলে পরে আমি দেখা গেছে ওই তিন ভাগের এক ভাগ ফলন পাচ্ছি।
এই অ্যাপের মাধ্যমেই কৃষক জানতে পারবেন এর অর্গ্যানিক এবং রাসায়নিক সমাধান। একই সাথে এই অ্যাপ এও জানিয়ে দেবে সবচেয়ে কাছাকাছি কোথায় পাওয়া যাবে সেই রাসায়নিক পণ্যটি। আছে টোয়েন্টি ফোর সেভেন হেল্পলাইন সুবিধা। কৃষিকাজের ক্ষেত্রে আবহাওয়া খুবই গুরুত্বপূর্ণ। আগামী সাত দিন কৃষকের কৃষিকাজের এলাকায় কেমন আবহাওয়া থাকবে তাও জানিয়ে দেবে এই অ্যাপটি।
আমার এই বেগুন গাছটার সমস্যা দেখতেছি, এই সমস্যাটা আমি নির্ণয় করলাম হলো ডক্টর চাষি অ্যাপ ব্যবহার করে। এটা নির্মূল কর্ম হলো এই ডক্টর চাষি অ্যাপে এটার এই সমাধান আছে। একটা গাছটা দু তিন মাস থাকবে, এখান থেকে কমপক্ষে মোটামুটি পনেরো থেকে বিশ কেজি করে বেগুন দিবি, যা সপ্তাহে প্রতি সপ্তাহে সেরা যায়, ঠিক আছে। এই গাছটা যদি মরে যায় তাহলে আমি প্রতি সপ্তাহে এই বেগুনগুলো পা পাবো না আর কি।
বর্তমানে বাংলাদেশের সকল প্রান্তের কৃষকরা এই অ্যাপ বিনামূল্যে ব্যবহার করতে পারছেন। বাংলা ও ইংরেজি ভাষা এবং ভয়েস ফিচারের কারণে প্রান্তিক পর্যায়ের সবার কাছেই এটি সুবিধাজনক। এই অ্যাপ ব্যবহারে কমে যাচ্ছে অযাচিত কীটনাশকের ব্যবহার। একদিকে বাঁচছে সময়, অন্যদিকে বাঁচছে টাকা, ফসলও থাকছে ভালো, আর আমরা পাচ্ছি নিরাপদ খাবারের নিশ্চয়তা।
ইমেজ প্রসেসিং যেটা আমরা করি যে ছবি তুলে সলিউশন দেওয়া, আমরা ওভাবেই চাষির কাজটা শুরু করি। Obviously right now we are not just limited to image processing and you know diagnosing the disease or insect, but we have a lot other features. But it came over time as we started working more and more with farmers, identifying more challenges from the farmer level to field officer, dealers, and also businesses and government project stakeholders, that ki ki challenges ওরা face করতেছে, ওভাবে করে করে different features আনা, and that has been the journey of Doctor Chashi.
কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে তথ্যের ব্যবধান মেটানো এবং তাৎক্ষণিক রোগ নির্ণয় সেবা প্রদানের মাধ্যমে ডক্টর চাষি বাংলাদেশে স্মার্ট এগ্রিকালচারকে সক্ষম করছে।